আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী ১.১ এর ৩ নম্বর, ৪ নম্বর ও ৫ নম্বর নিয়ে একটু আলোচনা করব। ৩ নম্বরে আছে স্থানীয় মান নির্ণয়। সার্থক অঙ্ক যেগুলো আছে এগুলোর আমরা স্থানীয় মান নির্ণয় করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ৩ নম্বরে আছে, প্রথমেই আছে ৭২, ক নম্বরে আছে ৭২। আমরা জানি যে একক স্থানীয় সংখ্যা এখানে ২, অর্থাৎ ২ একক সমান ২ হবে। একইভাবে ৭ দশক সমান দশক স্থানীয় সংখ্যা হিসাবে এখানে হবে ৭০। তো এখানে আরো কিছু সংখ্যা আছে, যেমন ঘ নম্বরে আছে, 4203, এখানে ৩ একক সমান ৩ হবে। এখানে শূন্য আছে, শূন্যর কোনো নির্দিষ্ট মান নাই, তাই যেহেতু বলা হয়েছে যে সার্থক অঙ্ক যেগুলো আছে এগুলো স্থানীয় মান নির্ণয় করতে হবে, তাই আমরা ২ এর স্থানীয় মান লিখব। ২ হচ্ছে একক দশক শতক, ২ শতক সমান 200, 4000 সমান 4000, একক দশক শতক হাজার। হ্যাঁ, এভাবে আমরা স্থানীয় মানগুলো লিখতে পারি। একইভাবে আছে ৪ নম্বরে আছে ৯ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা। ৯, আমরা জানি যে বৃহত্তম সংখ্যাগুলো হচ্ছে সাধারণত ০, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯ পর্যন্ত। তো এই যে ১০টি সংখ্যা আছে, সংখ্যা প্রতীক বলা হয় এগুলোকে। সংখ্যা প্রতীক ১০টির মধ্যে ৯ সবচেয়ে বড় সংখ্যা বা বড় অঙ্ক। তাই যেহেতু এখানে কোনো সংখ্যার কথা বলা হয় নাই, তাই ৯ অঙ্কের বৃহত্তম সংখ্যা বলা হয়েছে। তো ৯ অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে ৯টি ৯। ৯ অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান 9 9 9 9 9 9 9 9 9, 1 2 3 4 5 6 7 8, 9টি 9। 9টি 9 মানে হচ্ছে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা। অপরদিকে 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্র মানে ছোট, 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি যে সংখ্যা প্রতীকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 0, কিন্তু শূন্যর কোনো মান নাই, তাই আমরা 1 দিয়ে 8টি শূন্য দেব। যদি আমরা প্রথমে 1 দিয়ে দিই তাহলে এই শূন্যগুলোর কি হয়ে যাবে? মান হয়ে যাবে, মান থাকবে। তাই আমরা প্রথমে 1 দিয়ে 8টি শূন্য দিয়ে দেব। 1 2 3 4 5 6 7 8 আর 1 লাগিয়ে হচ্ছে 9। এই হয়ে গেল 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক একইভাবে আমরা 5 নম্বরে যদি দেখি তাহলে দেখবো যে এখানে আছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা আমরা লিখতে হবে। তো এখানে যে সংখ্যাটি আছে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে 4 5 1 2 8 9 এবং 3, এই 7টি সংখ্যা। তো এই 7টি সংখ্যা দিয়ে যদি আমরা বৃহত্তম সংখ্যা লিখতে হয় তাহলে আমরা কিভাবে লিখব? আমরা বড় থেকে ছোট ক্রমান্বয়ে সাজালেই সংখ্যাটি বৃহত্তম সংখ্যা হয়ে যাবে। তো বৃহত্তম সংখ্যা কি হবে? বৃহত্তম সংখ্যা 9 8 5 4 3 2 1, এটা হয়ে গেল বৃহত্তম সংখ্যা। 1 2 3 4 5 6 7, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। এই সংখ্যাগুলোকেই আবার যদি ছোট থেকে বড় এভাবে সাজাই তাহলে হয়ে যাবে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা।
1, 2, 3, 4, 5, 8, 9। একই সংখ্যাগুলো আমরা মাত্র একবার করে ব্যবহার করেছি, আর এভাবেই হয়ে গেল বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা। আবার 6 নম্বরে আছে 7 অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 9 আছে, এমন একটি সংখ্যা আমরা লিখতে হবে। তা আমরা জানি যে বৃহত্তম সংখ্যা লিখতে হবে, আবার যার প্রথমে 7 থাকবে শেষে 6 থাকবে, তাহলে এই সংখ্যাটা কেমন হবে? আর সবচেয়ে বড় সংখ্যা তো সংখ্যা প্রতীকের দিক দিয়ে সবচেয়ে বড় সংখ্যা 9 আমরা বলেই দিয়েছি, তাই সংখ্যাটি হবে বৃহত্তম সংখ্যা হবে, বৃহত্তম সংখ্যা হবে। আমি জাস্ট এখানে বুঝিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা সুন্দর মতো নিজেদের মতো সাজিয়ে দিবে। হ্যাঁ, তো প্রথমে হবে 7 আর শেষে হবে 6, আর অঙ্কগুলো হবে 7 অঙ্ক বিশিষ্ট। তো যেহেতু 7 অঙ্ক বিশিষ্ট হবে তাই আমরা কি করতে পারি, এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, এই 7টা বিন্দু দিয়ে দিতে পারি। 1, 2, 3, 4, 5, 6 আর এই 7 নিয়ে 7টি বিন্দু। তো এখানে শেষে হতে হবে 6, অর্থাৎ ওই বিন্দুটিকে, শেষ বিন্দুটিকে আমরা 6 দিয়ে দিলাম। আর মাঝের যে বিন্দুগুলো আছে প্রত্যেকটি বিন্দুকে আমরা 9 দিয়ে দিব। যেহেতু এটা বৃহত্তম সংখ্যা হবে তাই প্রত্যেকটা বিন্দু হবে এক একটি 9। আর ওই একই কাজ যদি আমরা ক্ষুদ্রতম সংখ্যার বেলায় করি তাহলে ওই 9গুলো হয়ে যাবে 0, কারণ সংখ্যা প্রতীকের দিক দিয়ে সবচেয়ে ছোট প্রতীক হচ্ছে 0। 7 0 0 0 0 0 6, 1 2 3 4 5 6 7 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল, যার প্রথম সংখ্যা হলো 7 আর শেষ সংখ্যা হচ্ছে 6। অর্থাৎ আমরা এই শর্ত মেনেই আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাগুলো আর আমরা লিখলাম। ওই অধ্যায়ে আরেকটি অঙ্ক আছে ওই অনুশীলনীতে 7 নাম্বার অঙ্ক। তো 7 নাম্বার অঙ্কের মধ্যে আছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আছে 73,455। এই অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। অর্থাৎ এখানে 73,455 বলা হয়েছে যে এই সংখ্যাগুলোকে আমরা বিপরীতভাবে সাজাবো। এর আমরা এভাবে লিখতে পারি যে এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে হবে বিপরীতভাবে সাজালে হবে 5 5 4 3 7। ওই সংখ্যাটাকে অর্থাৎ 55,437 হয়েছে এখানে। ওইটাকে আবার আমরা কথায় লিখব। তাহলে কথায় লিখলে কি হবে? ওই কথাই হবে যে 55,437, একক দশক শতক হাজার, হ্যাঁ 55,000, 5 10 5, 55,437। ওই কথাটা এখানে আমরা কথায় লিখবো, মানে বানান করে লিখবো। 55,400, 55,437, 55,437। এই হলো 1.1 অনুসরণী অঙ্ক। আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। এখানের অঙ্কগুলো খুবই সহজ। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে, কোনো অঙ্ক না বুঝে থাকো, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। ধন্যবাদ।